আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি তেঁতুলের টক। তো চলুন আমি কিভাবে তেঁতুলের টক প্রস্তুত করি আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি বোলে পরিষ্কার পানি নিয়ে নিলাম পরিমাণ মতো। এরপরে দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুলটা আমি সবসময় ফ্রিজের আগে রেখে দেই, যেন আমি খুব দ্রুত সময়ে আমি তেঁতুল দিয়ে যে কোনো কিছু করতে পারি। তো আমি একটু হলুদ, একটু সরিষার তেল দিয়ে আমি তেঁতুলটাকে একটু সফট করে ফ্রিজে রেখে দিই। যাই হোক, এখন আমি এই তেঁতুল থেকে আমি কাত বের করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি কাত বের করে নিব। এরপরে একটি ছাঁকনিতে আমি কাতটা বের করে নিব। বিচিগুলো আলাদা করে আমি ফেলে দিব। এরপরে আমি একটি প্যানে কাঁচটুকু ঢেলে দিলাম। এরপরে আমি আস্তে আস্তে এটাকে নাড়তে থাকব। রান্নাটা সম্পূর্ণ হচ্ছে নিজের রুচির উপরে নির্ভর করে, যার কারণে হিসেব নিকেশ করে আসলে রান্নার কাজটা হয় না। আমার তেঁতুলটা ফুটে এসছে। তো এই তেঁতুলের টকটা আমরা ফুচকায় ব্যবহার করতে পারি, চটপটিতে ব্যবহার করতে পারি। এরপরে দিয়ে দিলাম একটু লেবু পাতা, কচি লেবু পাতা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব আমি চাট মশলা। তেঁতুলের টকে এই মশলাটাই হচ্ছে প্রধান উপকরণ। চাট মশলা দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, একটু বেশি দিলাম। এরপরে দিব চিনি। আমার তেঁতুলটা প্রচণ্ড রকমের টক ছিল, তাই চিনি আমার বেশ খানিকটা চিনি প্রয়োজন হয়েছে। চিনি দিয়ে দিলাম প্রায় 4 চামচের মতো। আমার মনে হচ্ছে চিনি আরও দরকার হবে, কারণ তেঁতুলটা খুব বেশি টক ছিল। নেড়ে চেড়ে দিলাম। এই টকটা অসম্ভব মজা হয়। আপনারা আমার রেসিপি ফলো করে যদি তৈরি করেন দেখবেন। এরপরে দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স। খুব বেশি ঝাল দিব না, কারণ আমার মেয়ে ঝাল খেতে পারে না। এরপরে দিয়ে দিলাম বিট লবণ। এটাকে মানে টকের স্বাদটাকে খুব বাড়িয়ে দিবে। 2 চামচের মতো দিলাম। এরপরে দিয়ে দিলাম আরেকটু চিনি। আমি তো বলেছিলাম আমার তেঁতুলটা বেশ টক ছিল।
এরপরে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে বেশিক্ষণ আমি চুলোতে রাখবো না, এরপরে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি জারে ভরে রাখবো। আমার মেয়ের এই টকটা খুব পছন্দ এবং আমার পরিবারের সবাই এই টকটা খুব পছন্দ করে। আপনারাও করে দেখবেন, ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।